সেজন্য কোন বুজুর্গ লিখেছেন এখনো এখনো কোনো ব্যক্তি যদি ঘুমাবার আগে নাম মধ্যে লিখে ঘুমাতে পারে আইন মিমরা হজরতমরের নাম বুকে লিখে কেউ যদি ঘুমান রাত বর প্রাণ ভরে ঘুমাতে পারবেন শয়তান আপনাকে ডিস্টার্ব করবে না শয়তান কয় এই যে উমরের নামটা শুধু বুকে লেখছেন সেই জন্যে শয়তান কয় হজরত উমর রে বুকে লইয়া শুয়ে রইছে এই মানুষের কাছে যাব না আমি তাকে ডিস্টার্ব করব না হায়েন মিম রাহমর আরবি দিয়া লাগবে না আরবি দিয়া আরবি না জানলে বাংলা ইংলিশ ইংরাজি নট এলাও ইংলিশ এলাও হবে না আরবি অথবা বাংলা ইংরাজি নট এলাও ইংলিশ চলবে না আরবি উত্তম গুড আলা আরবি দিয়া লেখলে যদি আরবি না জানেন বাংলাদেশ উমরের নামটা বুকে লেখে ব্রেকডে আল্লাহ লেখবেন ঘুমিয়ে যাবেন রাত ভর প্রাণ ভরে ঘুমাতে পারবেন শয়তান আপনাকে ডিস্টার্ব করবে না যার জীবনীতে আমি পেয়েছি তিনি একদিন মসজিদে নবীর বারান্দায় ফজরের নামাজের পরে ওয়াজ করতেছেন নসিহাত তো সূর্য উঠছে আপনারা বলুন তো সূর্য কি কারো পারমিশন নিয়ে উঠে এটা তো একবারই আল্লাহর তো সূর্য উঠছে সূর্যের তাপ হজরত উমরের পিঠের মধ্যে লাগছে তো সূর্যের তাপে একটু ডিস্টার্ব হয়েছে বক্তৃতা সূর্যের তাপ পিঠে লাগছে একটু হিট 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 মনে হয় এখন বক্তৃতার ভেতরেই পেছনের দিকে বড় বড় চোখ করে সূর্যের দিকে তাকাইছে বড় চোখ কইলা কিতাবের মধ্যে আসছে তাকাবার সঙ্গে সঙ্গে সূর্যের তাপ কমে গেছে জোরে বলুন এটা কোন মর সূর্য পর্যন্ত যাকে ভয় পায় উপস্থিত লোকেরা বলে আমিরুল সূর্যের তাপের যে প্রয়োজন সূর্যের আলো তাপ ছাড়া কি আমরা বাঁচব তিনি বললেন তাই নাকি ওমর বললেন তাই নাকি এবার তিনি আবার পুনরায় মুস্কি হেসে সূর্যের দিকে তাকাবার সঙ্গে সঙ্গে সূর্য তার আলো প্রদান করেছে

আল্লাহ দুনিয়াতে জাতিকে দেখিয়ে দিক যে এরা তাগুত ফেরাও হ্যাঁ হ্যাঁ তো এটা তো আপনার খেয়াল কাবা আল্লাহর ঘর তো চুমা দিল আল্লাহর ঘরে চুমা দিয়ে বলা হয়নি শুধু একটা জায়গায় চুমা দা হ্যাঁ এই জন্য তো বেদাত হবে শিরকলনি বেদাত বলি সেই জন্য বেদাতি কাজ করলেন আল্লাহ থেকেই বরকত চান কিন্তু আপনি যেই জায়গায় চুমু দিলেন সেখানে নবীদের নেই সুতরাং বিরাট নতুন কাজ করলেন নবীর তরিকায় থাকলেন না আপনি বিদ্রাথী কাজ করলেন আপনাকে বুকে ওমার আজ আল্লাহ তালানহর নাম বুকে নিয়ে ঘুমাইলে কি হবে না শহীদান আসতে পারবেন আপনার কাছে দাদা বুঝতে পারছেন এটা আরেক দাজ্জালে বর্ণনা করেছে তার নাম জানেন হ্যাঁ যুক্তিবাদী এ এ কথা বলেছে যে আর আমাদের দেশের মানুষরা মনে করে যে এ হচ্ছে একবার বিরাট একটা বক্তা ইসলামের খাদেম শিরকের খাদেম শুনে রাখেন বিদাতের খাদেম যে বলবে যে ওমারের নাম বুকে নিয়ে ঘুমাইলে শয়তান আসতে পারবে না সে বড় শিরক করলো উমর রাদিয়াল্লাহ তার আরেকটা বক্তব্য আমাদের এখানে গোশনালা বসির সাহেব দিতেছে এখন পর্যন্ত দেননি এই বক্তব্যে এড করে দিবেন ওই অডিও সাউন্ডটা কারো কাছ থেকে নিয়ে এই যুক্তিবাদী مردুদ বলছে আল্লাহ পাক ওকে হেদায়েত করে না হলে এই অবস্থায় মরে গেলে তো مردুদ এতে কোনো সন্দেহ নেই বলছে যে উমর রাদিয়াল্লাহ না একবার সূর্যকে উমর রাদ উমর না একবার সূর্যকে চোখটা ফেললেন আলো নিমিয়ে গেল সূর্যের আলোই নাই আবার মুচি হাসি দিলেন আবার আলো ফিটে উঠল একেবারে কত বড় কুফুরি কথা কত বড় শিরকি কথা এটা তো আল্লাহ নবীকে দেননি আর উমার রাগের চোখ দেখাইতে আর সূর্যের আলোই নাই অন্ধকার হয়ে যাচ্ছে পৃথিবী সূর্যগ্রহণ লেগেই গেল হয়তো গোটা খেয়ে গেলেছে বড় গুলি বড় সিরকি চাবধান এদেরকে আলেম মনে করবেন না এদেরকে জাহান্নামের দরজায় আহ্বানকারী দোয়াতুন আবু আবে জাহান্নাম এরা জাহান্নামের তটে পাড়ে কিনারায় দাঁড়িয়ে ডাক দিচ্ছে আপনাদেরকে এখন আপনারা কি করবেন করেন আল্লাহ যেন তৌফিক দান করেন যদি কষ্ট লাগে তো করে কিন্তু আপনাদেরকে বললাম যে মাফ এই জন্য সতর্ক আপনার হন কিয়ামতের দিন না বলেন যে আমরা তো জানতাম না আমরা তো বড় হুজুর মনে করতাম হ্যাঁ বড় হুজুর মনে করতাম এরা হুজুর জাহান হুজুর জাহান্নামে জাহান্নামের দিকে ডাকার হুজুর এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই এই অবস্থায় মরে গেলে কোনো উপায় নেই কারণ শিরকের গুণ আল্লাহ মাফ করবেন এটা নিশ্চিত শির কুফুরের গুণা এইরকম গুণ আল্লাহ মাফ করবেন না